দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার।
আজকের পরিচয় পর্বে নিয়ে আসবো আরেক শিল্পীকে, যে শিল্পীর গান শুনেছেন আপনারা অনেক ইউটিউব থেকে ডাউনলোড করে বক্সে বাজিয়েছেন, যে শিল্পীর গান হয়তো আপনারা ফোনে রেকর্ডিং করে ফোনের রিংটোন বানিয়ে রেখেছেন, সেই শিল্পীকে আজ উপস্থিত করবো আপনাদের সামনে। আগেই বলেছি আজকে এসেছি আরসা থানায় রাজপতি গ্রামে, সেই বিখ্যাত ছৌ ওস্তাদ ভারতীয় জনকল্যাণ ছৌ নৃত্য পার্টি ওস্তাদ সনত মাহাতোর গায়ককে। তো ডেকে নেব আমরা প্রহ্লাদ দাকে। প্রহ্লাদ দা আসো, স্বাগত জানাচ্ছি আমরা প্রহ্লাদ দাকে।
নমস্কার।
তো প্রথমে জিজ্ঞেস করি, প্রহ্লাদ দা কেমন আছেন?
মোটামুটি এখন ভালো।
ভালো তো? পরিবার সবাই ভালো?
সবাই ভালো।
যাই হোক, তো এই যে ছৌয়ের জগৎ আপনি এলেন, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা।
তো কি মনে করে ছৌয়ের জগৎ এলেন? যে আমাকে ছোটোকে সবাই তো অনেক অনেক জায়গায় আগের থেকে ছৌ নাচ হতো, তো কি মনে করে ছৌ নাচ লাইনে আসা হলো আপনার, যে আমাকে ছৌ নাচটা করতে হবে?
হুম
এটা তো ওরা কেউ এটাকে পেশা মনে করলে, কেউ এটাকে নেশা মনে করলে, তো যাই হোক এখন এটাই সংসার চলছে।
হুম
তো কি মনে করে ছৌ নাচে আসা হলো যে আমাকে ছৌ নাচ করেই খেতে হবে, আমি আদার্স কিছু আর করতে চাইনি
ছৌ নাচের লাইনটা বলবো আপনাকে না, মোটামুটি ছোটো থেকে যেভাবে ও আচ্ছা আচ্ছা, মানে কীভাবে গানের জগতে বা কীভাবে শুরু করেছিল, মানে ছয়ে তো পরে, ছয়ে পরে, তার আগের ব্যাপারটা ন, ছয়ে পরে, হ্যাঁ ছয়ে পরে,
না, মানে কীভাবে আপনি এই আসিছেন এই ছৌ লাইনে, মানে ছৌয়ের জগতে? হ্যাঁ, ছৌয়ে পরে, মানে ছৌয়ে পরে এসেছেন, তার আগে আরও কিছু করতেন?
হ্যাঁ করতে মানে এই জাত গাহাগাহি করা হয়তো।
জাতমঙ্গল, মানে ছইয়ের আগে জাতমঙ্গল করতেন?
জাত গা, হ্যাঁ জাত গাহাগাহি করতি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তাহলে এই জাতমঙ্গল থেকে আপনার কি মনে করে এই ছইয়ে এলেন?
কি মনে করে ব্যাপার হইল জাতের প্রোগ্রাম করা হয়তো, ব্যাপার হইলো আমাদের গ্রামে তো আগে পার্টি ছিল, হ্যাঁ, জাতের পার্টি ছিল, মনসা সবাই পার্টি ছিল।
হুম হুম অবশ্যই।
তো জাতের যখন দোহারি কাটা তো এক লোক থাকা চাই,
হুম
তো সেই হিসাবে মানে আমার স্কুলে প্রোগ্রাম দেখে, ঠিক আছে, স্কুলে যে প্রোগ্রাম হইতো 23শে জানুয়ারি, 15ই আগস্ট, 5ই সেপ্টেম্বর, সেইখানে ছোটোর থেকে তাহলে আগের থেকে সারাংশটা বললে ভালো হইতো।
হুম
কি আষাঢ়ি,
হুম বলুন বলুন বলুন।
হ্যাঁ
এই যে আষাঢ়ি আছে, এই গ্রামের স্কুলে যখন আমি পড়ছি মোটামুটি 4 3 4 কি আষাঢ়ি নাকি 3 4 যখন পড়তি তখন তো স্কুলে সেই 15ই আগস্ট, 26 জানুয়ারি, 23 জানুয়ারি হইতো, এগুলা প্রোগ্রামগুলা হইতো।
হ্যাঁ
তো গ্রামের স্কুল ছাড়ে যখন মুদালিতে ভর্তি হই, মুদালি আমাদের পোস্ট অফিসে পড়ে, কি আষাঢ়ি
Post office.
Post office.
Post office Mudali স্কুলে যখন ভর্তি হই তখন আমি হস্টেলে ভর্তি হলি। হওয়ার পর আষাঢ়ি দেয়া, আষাঢ়ি বন্ধু, যাই হোক দাদা বলি বন্ধু বলি একই ব্যাপার, একসাথে পড়াশোনা করেছি ছোটোর থেকে।
হুম আচ্ছা।
তো যখন গ্রামের স্কুল থেকে 4 ক্লাস থেকে বার হয়ে যখন 5-এ মুদালিতে ভর্তি হই, তখন ওই মুদালিয়ে মানে প্রথম 15ই আগস্টে কি আষাঢ়ি,
হুম
হ্যাঁ, 15 আগস্টে ছিল।
আগে স্কুলে যখন 15ই আগস্ট যে কোনো একটা আসতো প্রোগ্রাম, যে 23শে জানুয়ারি এসে, তখন আমরা খাতায় নাম লিখছি চাঁদা আদায়ের জন্য, বক্স করা হবে, মাইক করা হবে, হ্যাঁ অনেক কিছু করা হইতো।
হুম যাই হোক,
মানে মানে যখন করতি আমরা তখন একদম গুরুত্বভাবে করতি, হ্যাঁ ভালো করে বক্স করে 5 টাকা করে আদায় করতি, 3 টাকা করে আদায় করতি, হ্যাঁ প্রতি ক্লাস।
মানে করবো যখন ভালো করে করবো। হুম
তারপরে 15ই আগস্টে মোটামুটি অনুষ্ঠান তো হবে, 15ই আগস্ট।
হুম
এবার প্রথমে কেউ নাম দিতে খুঁজছে নাই,
মানে বিড়ালের ঘন্টাটা কে বাঁধবে যায় প্রথমে,
হ্যাঁ
ইঁদুরের।
এটাই ইঁদুরের ঘন্টাটা কে বাঁধবে যায়, কোন ইঁদুরে বাঁধবে?
প্রথমে এই যে একটা 15ই আগস্ট অনুষ্ঠান হচ্ছে, কিন্তু স্টেজটাকে তো আগে উঠতে হবে, উঠে কাজ করবে।
হ্যাঁ অবশ্যই
কিন্তু আমার নাম দিয়েছে যে লেখক যে লিখছে, হ্যাঁ প্রথমে নাই, আমার মাঝে দিয়েছে।
প্রথমেই মাঝে
তারপরেও বুঝে দেখলো যে উঠার মতন তো আর লোক নাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন আমার নামটা প্রথমে দিয়ে দিয়েছে, কিন্তু আমাকে বলে নাই,
মানে নাম নিয়েছে প্রথমে, কিন্তু উঠতে খুঁজছে না প্রথমে কেউ। আচ্ছা, বিনা বলি।
বিনা বলি। তারপরে ওই করতে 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 ইহা করা হইল। তারপরে যখন সেই শুরু হচ্ছে,
হুম
তারপর শুরু যখন হয় তো স্টেজ উঠলে একটু কাঁপনি কাঁপনি ভাব লাগে, তখন তো প্রথম স্কুলের ব্যাপার।
অবশ্যই। তা প্রথম স্টেজে।
তারপরে নাম যখন হাঁকান দেই যে এইবারে প্রহ্লাদ সিং আসরে আসুন বা স্টেজে আসুন, কিছু বক্তব্য বা গান বলে শোনাবে, মনটা একদম ভাঙ গেল যে তাই তো আমার মাঝে নাম দিয়েছিল, প্রথমে চলে আইলো।
হুম। হ্যাঁ, মানে নার্ভাস হয়ে গেল যে পারবো না প্রথমে যাই, আরে প্রথমে স্টেজে উঠছি।
হ্যাঁ, প্রথমে স্টেজে উঠছি, এইবারে কী করবো, মনটা তো অনেক খারাপ লাগে যে কোনটা বলবো কোনটা নাই।
হুম
হ্যাঁ, আগে হয়তো আমি ভাবেছিলি যে প্রথমে কেউ উঠবে কিছু একটা বলবো।
হুম
তো সেই তখন থেকে 5-6-এ যখন পড়ি তখন একটা আমি 9 ক্লাসের 10-এর বটে কান্ডারি হুঁশিয়ার আষাঢ়ি,
হুঁশিয়ার নাইনের বটে, কান্ডার হুঁশিয়ার নট মনে হয়।
তো ওই কান্ডারি হুঁশিয়ার যে কবিতাটা ছিল,
হ্যাঁ
হুম।
ওই কবিতাটাকে এমন একটা গানের ছন্দ করেছিলি যে একটা বাক্য মানে কাটি নেই, মানে ওই যে সুরটা করেছিলি মানে একটা গানে,
মিস যায়নি, মানে কবিতাটাকে গান আকারের রূপ দিয়েছিলেন।
হ্যাঁ গানে মানে যে কোনো কবিতা মানে গানের সুরে আমি করে দিতি।
আচ্ছা।
মানে হস্টেলে যে আমি পড়াশোনা করতি না সন্ধ্যার সময়, কেউ আমার পাশে বসতো নাই,
হুম। কারণটা?
আমার পাশে ওই যে আমি কবিতাটাকে গান সুরে সুরে করতি, তখন ছেলে বলছো ইয়ার কাছে কিন্তু বসা হবে না, এই গান করছে।
ঠিক,
হ্যাঁ, কবিতা যদি বলে তো আমি টুকু টুকু গুনগুনাছি যে এইটা কোন সুরে যাবে, বাংলা গানে না হিন্দি গানে।
আচ্ছা, মানে আপনার সবসময় ধারণাটা ওইটাই?
ঝুমুরটা তো পরে, হ্যাঁ আগে বাংলা গান করতি, হ্যাঁ যেমন এই আগে তো ফিল্মের বেশি ইহা ছিল, বাংলা গান করতি।
হ্যাঁ।
তো কবিতাটা আমি মানে দেখতে যে এই কবিতাটা কোন গানটা লিখলেই ভালো হবে, হিন্দি গান না বাংলা গান।
হুম
তো আমি 5 ক্লাস বা 6 ক্লাস থেকে কান্ডারি হুঁশিয়ারটা আমি বাছিয়ে নিয়েছি। মানে ওইটা আমার মানে প্রতিটা কবিতার মধ্যে গানটাকে যেভাবে বাঁধিছিলি কবিতাটাকে, কান্ডারি হুঁশিয়ার কাজী নজরুল
হুম
বুঝলাম
ইসলাম লেখা, তো গানটা যে গাইছিলি মোটামুটি স্টেজও গাইছিলি, হ্যাঁ এই অনুষ্ঠানে ভালো মোটামুটি, আমি কি ভালো ভালো বললে ভালো হবে, মোটামুটি সবাই ভালো বলেছিল যে
হুম। না অবশ্যই, হাত মানে দর্শকদের ইয়ে দেখে বোঝা যায় যে আমি গানটা ভালো বলতে পারছি।
একটা কবিতাকে যে গানের ছন্দে সুর বাঁধে
হুম
বাঁধি
শোনাইলো, এইভাবে আমরা করেছিলি। তো কান্ডারি হুঁশিয়ার কাজী নজরুল ইসলাম প্রথম আমি যখন গান করি, প্রথম হিন্দি গান সুরে করেছিলি, ওইটা আমার প্রথম স্টেজ।
হুম।
তারপর এই ছৌ নাচের লাইনটা ওটা তো আস্তে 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 ধাপে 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 আসবে।
অবশ্যই।
তো কান্ডারি হুঁশিয়ার যদি আপনি দু লাইন বলতে বলেন।
না অবশ্যই, আমি মনটা হতে ছিল যে দু লাইন বলবো, তো অনেক দিনের পুরানো ঘটনা, যেহেতু 5-6-এর ঘটনা, নাও মনে থাকতে পারে। তো যদি প্রহ্লাদদার মনে আছে তো আপনাদেরকে দু লাইন শোনাচ্ছে। যদি গানের মধ্যে কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তো ক্ষমা করে দেবেন। প্রহ্লাদদা আপনার কণ্ঠে ওই যে দু লাইন গান আপনাকে শুনতে চাই।
নমস্কার। সেই কবিতা হলো কান্ডারি হুঁশিয়ার, কবি কাজী নজরুল ইসলাম, কি আসাড়ি।
ঠিক।
ওইটা মানে আমি একটু হিন্দি গানের সুরে করেছিলাম, আগে তো অমনি গান করতি, হ্যাঁ হিন্দি বাংলা গান। তো সেই কবিতাটা হলো কান্ডারি হুঁশিয়ার, তাই সুরটা করেছিলি এইভাবে।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরি ফুলিতেছে জল, দুলিতেছে তরি ফুলিতেছে জল, লঙ্ঘিতে হবে যাত্রীরা হুঁশিয়ার, যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার, যাত্রীরা হুঁশিয়ার, যাত্রীরা হুঁশিয়ার। নমস্কার।
অনেক অনেক ধন্যবাদ প্রহ্লাদবাবুকে, এত সুন্দর একটা গান যে ক্লাস 5-এ না 6-এ গান করেছে, সেই গানটা যে এখন তার মনে হিয়ায় গাঁথা আছে, এটা দেখেই বুঝতে পারছি যে প্রহ্লাদবাবুর মনে কতটা ইয়ে ছিল ছোটোবেলা থেকেই, তবে কানিয়া যত বড় শিল্পী হতে পেরেছে। আমাদের বেশি কোনো বয়স নেই, কিন্তু ক্লাস 5-এ ঘটনা যা ঘটেছে আমরা কিছু বলতে মনে রাখতে পারবো নাই, কিন্তু প্রহ্লাদবাবু যে কবে একটা গান গাইছে সেই গানটা এখনও মনে আছে, সেটা নিজে সুর করে কবিতাটাকে গানের আকারে নিয়ে এসেছে। সত্যি এই বিশেষ একটা না প্রতিভা থাকলে এই প্রতিভাটাকে তুলে ধরতে পারা যায়নি।
এই গানটা কিন্তু আমি এখনও মানে কোথাও গেলেও, হাট বাজার গেলেও মনে মনে গুনগুনাই, মানে এত সুন্দর সুরটা বা কবিতাটা, মানে একটা বাক্য মানে কাটানো হয়েছিল। এখনও মোটামুটি কোথাও গেলেও মানে এটা গুনগুনাই যে সুরটা, মানে এখনও মানে মানে
পুরা হাততালি স্কুলে, হাততালি শেষেই না।
অবশ্যই ওইটা গানটা শুনে বুঝতে পারছি যে যদি মানে আমাদের কাছে তো কিছু নাই বাদ্যযন্ত্র নাই, অবশ্যই গানটা আরও ভালো লাগতো শুনতে। তো খালি গলায় এত সুন্দর লাগছে মানে তখন কেমন লাগবে,
পুরাটাই গাইছিল, মোটামুটি প্রতিটা কবিতাটা লাস্ট করে দিয়েছিল। তো এখন খেয়াল হচ্ছে নাই তো, হ্যাঁ আগের অনেকদিন।
যা অনেক দিনের ঘটনা তো। তো যাই হোক, শুনতে পেলেন দু লাইন, এটাই বিশাল ব্যাপার। তো প্রহ্লাদদা যে প্রথমে জাতমঙ্গল করতো, ওই জাতমঙ্গল গান দান করতেন নাকি?
হ্যাঁ, বাংলা গান, হিন্দি গান এইসব করা হতো, বা যে কোনো কবিতাকে মানে গানের ছন্দে নিয়ে আসতি, ওই মানে অনুষ্ঠানে গান করতি প্রথম স্কুলে।
হ্যাঁ।
হ্যাঁ, স্কুল জীবনটা 5-6-এ।
তো এই ছৌ লাইনে কীভাবে আসা?
ছ লাইনে প্রথম মানে এটা তো একটু বড় হবে, ঠিক আছে।
হ্যাঁ বলুন।
প্রথম যখন মানে একটা গ্রাম আছে অযোধ্যা, অযোধ্যার সামনে বামনি গ্রাম,
হুম।
হুম হুম।
কে শাড়ি, অযোধ্যার সামনে বামনি গ্রাম। তো বামনি গ্রামে মানে আমার বাবার পিসি বাড়ি, ঠিক আছে, বাবার পিসি বাড়ি।
আচ্ছা।
তো ওইখানে মানে একটা পার্টি ছিল, পার্টিটার নাম হলো ফাগু সিং মুড়া।
ফাগু সিং মুড়া।
আর ওই সামনেই মানে পদ্মশ্রী রাষ্ট্র পুরস্কারপ্রাপ্ত পদ্মশ্রী গম্ভীর সিং মুড়ার ওইখানেই বাড়ি ছিল প্রথম।
আসল বাড়ি, পিতৃভূমি।
ওই মানে বামনি থেকে মোটামুটি হাফ কিলোমিটার পিটিদিরি, মানে একই গ্রাম, তো এখন আলাদা আলাদা।
আচ্ছা।
তো ওইখানে ফাগু সিং মুড়া বলে একটা ওস্তাদ ছৌ নাচ পার্টি ছিল।
হুম
ওইখানে মানে আমাদের বিকাশ সিং যে কাকু যে মারা গেল, হ্যাঁ, একটা কাকু ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মারা গেল ঠিক।
তো কাকু তো যাওয়া আসতে করতো কুটুম ঘর, আমি তো যাই নাই।
হুম
তো কাকু বলছে এক কাজ করব, আজকে বামনিতে ছৌ নাচ আছে 25শে বৈশাখ, ওইখানে মানে শিব পূজা হয়।
হুম।
তো ওইখানে তখন পদ্মশ্রী গম্ভীর সিং মোড়া পার্টিটা চলতেছিল, পুরা রমরমি, পুরা রানিং একদম পুরা পুরা।
রানিং।
তো ওইখানে মানে গম্ভীর সিং মুড়াকে ডাকিয়েছে ওদের গ্রামের টিমে, ফাগু সিং মুড়া।
হুম
তো কাকুটাই বলছে যেতে হবে, তো বলি চলো তাহলে। তো আমি বসে আছি। তো কাকুটার সঙ্গে মানে যেখানে প্রোগ্রাম হয় ওই গ্রামে শিব পূজা, পার্টি পৌঁছে গেছে গম্ভীর সিংয়ের পার্টি।
হুম।
হ্যাঁ, এবার নাচ শুরু হবো। তারপরে অনেক ব্যাপার আছে এটার মধ্যে, অনেক কষ্ট, মানে চিন্তা লেগে গেছিলো। কীরকম চিন্তা, আমাকে বলছে দুটা হলো গান তোকে বলা করাবো ওইখানে।
ওখানে। হুম
তো ঠিক আছে, ওদের গ্রামের টিমটা যখন আগে ঢুকলো, আগে তো গ্রামের টিমে আসলে,
হুম
তো তারপরে গ্রামের টিমে যখন, তো আমাকে কাকুটাই আসরে লেগলো, বৈশাইলো যেখানে মাইকিং হয়। বৈশার পরে আগেও বলেছিল আমাকে, আগেও কিন্তু আমি শোনাই নিয়েছি বাইরে যে এই একটা গান, তখন তো সিঁদুর বরণ গান ছিল, গণেশের তখন মানে অরিজিনাল গান হইতো, গণেশ তো গণেশের গান, কার্তিক তো কার্তিকের গান, মানে এখন নানা রকম, তখন মানে একটা হিসাবের বাইরে গান নাই।
হুম। অবশ্যই। এখন তো নানা রকম চলছে।
যদি হিসাবের বাইরে গান বলতো না তো দর্শক থাকতো না বা পছন্দ করতো না, মানে এখন রং না দিলে পছন্দ করছে না।
হুম। পছন্দ করতো না। আর এখন দর্শকে রং না দিলে পছন্দ করছে না।
তো আগে কার্তিক তো কার্তিকের গান, গণেশ তো গণেশের গান, কৃষ্ণ তো কৃষ্ণের গান, দুর্গা তো দুর্গার গান।
অবশ্যই। হুম।
তো কাকুটাই আসর আমাকে লাগলো, বলছে চলো চলো তাহলে যেখানে মানে সেই সুরপাড়ি বসে ওদের কাকুটার সঙ্গে চলে গেলি।
হুম
কাকুটা সে পুরানো লোক, আগের কুটুম মানে যাওয়া আসা করে।
হুম
গেছি। তারপরে আমাকে আগেও আমি মানে ওই পার্টির যে ম্যানেজারকে আমি শোনাই নিয়েছি গণেশের গান বা কার্তিকের গান। ঠিক আছে বলছি তুমি আসরে যাবে। আসরে গেছি, ওদের যে গ্রাহক, নামটা বলতে পারছি না কে ছিল, তো আমাকে যখন বলে যে একটা গণেশের গান বলতে দেবো, ওই কাকুটাই বলছে মানে ম্যানেজারটাকে, না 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 বলছে ইয়ার দ্বারা যে হবে না, ইয়ার দ্বারা যে বলছে হবে কেই নেই, আজকাল বলছে কোন ছেলেকে নিয়ে এসেছে একটা, বলছে কথাটা চেনা নাই, চেনা নাই পরিচয় নেই।
হুম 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 অবশ্যই
আমার তো মনটা খারাপ হয়ে গেল, মনটা হয়ে গেল যে বলছে যে কথাকার ছেলে বটে কে নাই পারবে না, এত বড় পার্টি পদ্মশ্রী গম্ভীর সিং মুড়া কেন নামানছে ওর সাথে নাচতে।
নার্ভাস হয়ে গেল তোমার সামনে যখন কথাগুলো বলছে পারবে নাই। হুম
তো বলছে যদি ভুল ভাল হয়ে যায়। আমার মনটা যখন খারাপ হয়ে গেল, মনটা হতে হলো যে আমি বাইরে চলে আসবো আসর থেকে।
চলে আসো আসলে। হ্যাঁ।
কাকুটা এসে ধরে ঘুরাছে আমাকে।
হুম
আমি বাইরে আসি লজ্জায়। ঠিক আছে বলছি, কাকুটা বলছে ঠিক আছে এখন চুপচাপ থাকো তুমি, কার্তিকের গান যখন আসবে তখন ওই কার্তিকের গানটা বলবে।
হুম হুম
এবার গণেশ নাচ ফুরাই গেছে, শেষ, আরতি হয়ে গেল, এবার কার্তিক আসছে, হাঁকান দিলে মাইকে।
হুম হুম
তা আমাকে মাইক্রোফোনটা মানে কাকুটাই ওই যে গ্রাহক ছিল ওই গ্রাহকটার কাছ থেকে আমার কাছকে আনতে হলো মাইক্রোফোনটা, কিন্তু মাইক্রোফোনটা আমাকে আনতে দিল না, বলছে না না এই পারবে নাই।
হুম হুম
ওইটাও আর বিরাট চিন্তার ব্যাপার যে আমি আসরটাই থাকবোই নেই, ঠিক আছে, এত অপমান কাকুটাই লেগেছে গান বলা করাছে।
হুম অবশ্যই।
তা আমিও শখে গেছি, হ্যাঁ, যে পার্টি ছৌ নাচ পার্টি পদ্মশ্রী গম্ভীর সিং মুড়া আসবে নাচতে, আর তার সাথে নাচ, আর আমি গ্রামের টিমের থেকে গান করব।
সঙ্গে নাচ।
যাই হোক টুকু আধা গাইছি। হ্যাঁ, ওই করে তারপরে ব্যাপার হইল মনটা তো মন মেজাজ ঠিক নাই, খারাপ হয়ে গেল বহুত মন।
হুম
কাকুটাই বুঝে গেছে যে আর মন মেজাজ ঠিক নাই। তারপরে সকাল হয়ে গেল, গোটা তো চিনতেই পেরে গেল, গাওয়া নাই।
হুম গায়েও নাই গান।
ব্যাপার হইলো দেই নাই, বিশ্বাসও করছে নাই, দেখো নাই, জানো নাই, হ্যাঁ, আর চিনও নাই কোথাকার ছেলে বটে, হ্যাঁ, কাদের ঘরে কুটুম ছেলে বটে না কী বটে।
হুম অবশ্যই।
তারপর যখন আমরা সকাল হলে তো সেই বান দিকে যাই না, মুখ হাত ধুতে যাই, তখন একটা কাকু আর যে ম্যানেজার ফাগু সিং মুড়া আর দলেরই কিছু লোক আমরা একসাথে গেছিলি বান দিকে মুখ হাত ধুতে।
হুম হুম
যাওয়ার পরে কাকুটাই সেই ম্যানেজারকে বলছে, অনেকগুলো লোক তো গেছি আমরা।
অবশ্যই।
যাওয়ার পরে কাকুটা বলছে হ্যাঁ আমার একটা খুড়া ছেলেকে আনিছিলি গান বলা করবো বলে, তোমরা চান্স দিলে নাই।
হুম
খুড়াটার মনটা খারাপ হয়ে গেছে। তো ম্যানেজার বলছে লেউন বলছে একটা শোনা।
হুম
তখন আমি মনে মনে করছি এই তো লাইনটা এসে আমার, কথা পালাবে।
দেখাবার। হুম
তো এক এমন জিলে গানটা ধরে দিয়েছিলি যে গান যে গায়ককে গাইতো,
আচ্ছা। হ্যাঁ।
মনটা এনেছিল যে গানটা আমি পুরাতে পারি কি নাই।
বুঝলে?
হুম।
তো বলছে আগে তুমি গণেশের গানটা শোনাও, তারপরে জানবো যে হ্যাঁ তুমি পারবে আমার পার্টি গান করতে।
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, কাকুটা আমাকে বলছে বেটা এইবার দেখছি তোমাকে, এখন ভালো করে গাহ।
হুম।
তো ফাগু সিং মুড়া পার্টিটার নাম, ম্যানেজার সবাই ছিল।
হুম।
লেও তাহলে একটা গণেশের গান হোক। তখন তো ওই লাইনের গান, মানে গণেশ তো গণেশ, কার্তিক তো কার্তিকের।
হুম।
তো আমি গণেশের গানটা হাঁকাইছিলি মোটামুটি যতটুকু পারিছিলি। তো বলছে চালাও তাহলে। তখন শুরু করেছিলি, সিঁদুর বরণ অঙ্গ মুশিকবাহন সিঁদুর হিরণয়ঙ্গ।